السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে প্রয়োজন পূরণ হওয়ার কোরআনী আমল। প্রয়োজন পূরণ হওয়ার জন্য কোরআনী এই আমল যারা করবে ইনশাআল্লাহ তাদের প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যে কোনো জিনিসের যখনই প্রয়োজন হবে আপনি এই আমলটি করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আমল করে আপনি নিরাশ হবেন না, আল্লাহ তাআলা আপনাকে পূরণ করবেন করবেন ইনশাআল্লাহ। ১ নম্বর, কিভাবে আমল করতে হবে? আপনি যখনই আমলটি করবেন অজু করবেন, অজু করে পরিষ্কার পবিত্র জামা কাপড় পরিধান করবেন। এরপর পবিত্র স্থানে বসবেন, অর্থাৎ পবিত্র জায়গায় যেখানে নামাজ পড়া যায় এমন জায়গাকে পবিত্র জায়গা, যেমন জায়নামাজ বিছিয়ে নিতে পারেন, অথবা মসজিদে আসতে পারেন, অথবা ঘরে যে জায়গাটা নামাজের স্থান বানাইছেন, নামাজের জায়গা যেখানে কোনো নাপাক লাগতে দেন না, এরকম স্থানে বসে ২ রাকাত নফল নামাজ পড়বেন। ২ রাকাত ২ রাকাত করে ৪ রাকাত ৬ রাকাত এরকম কিছু নফল নামাজ আদায় করবেন। যে কোনো সূরা দিয়ে নামাজ আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের একটি নাম হইতেছে ইয়া লতিফু, ইয়া লতিফু। আল্লাহ পাকের এই নামটি 16,641 বার, 16,641 বার পাঠ করবেন। এরপর চেষ্টা করবেন কম বেশি যেন না হয়, যদি কম বেশি হয়ে যায় তাহলে বেজোড় সংখ্যা পাঠ করবেন। 16,641 বার এটা বেজোড় সংখ্যা। যদি দেখা গেছে আপনার কম বেশি হয়ে যায় তাহলে বেজোড় সংখ্যাটা পাঠ করবেন। যদি সন্দেহ হয় আর কিছু বাড়িয়ে বেজোড় সংখ্যাভাবে পাঠ করবেন। তো 641 বার, 16,641 বার ইয়া লতিফু আল্লাহ পাকের এই নামটি পাঠ করা হয়ে গেলে এরপর কোরআনে কারিমের এই আয়াতটা আপনারা পাঠ করবেন 129 বার।
আয়াতে কারিমাটি আমি স্ক্রিনেও দিয়ে দিব, দোয়াটি স্ক্রিনেও দিয়ে দিব, পড়েও শোনাই দিচ্ছি আপনাদেরকে। لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير। আবারও বলতেছি, لا تدركه الأبصار وهو يدرك الأبصار وهو اللطيف الخبير। এরপর আল্লাহ পাকের নিকট আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে খাস করে দোয়া করবেন। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি আপনি আশা করি একদিনের ভিতরে আপনার মনে আশা, আকাঙ্ক্ষা, প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। এরপর যদি প্রয়োজন পূরণ না হয়, একাধিক দিন আমল করতে পারেন। আপনি আমল করতে থাকবেন, আল্লাহ তাআলা যদি আপনার আমলটা কবুল করে ফেলে, সাথে সাথে আপনার প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি বলেন, হযরত খিজরি আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক ইবাদতকারীকে এমন নামাজ শিখিয়ে বলেন, কেউ যদি এই নামাজ পড়ে, নফল নামাজ পড়ে এবং এইভাবে আমল করে, তো আল্লাহ তাআলা তার প্রয়োজন পূরণ করে দেন। সুবহানাল্লাহ। কাজে এই আমলটি আমরা প্রয়োজন পূরণ হওয়ার জন্য করতে পারি, ইনশাআল্লাহ নিরাশ হব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।